বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, বাংলাদেশে তো কেউ ভালো নেই, বিশ্বের কোনো দেশেও প্রবাসীরা ভালো নেই। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা সবাই আতঙ্কের মাঝে, টেনশনের মাঝে দিন রাত যাপন করতেছি। আফসোস হয় যে আমরা স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও আমরা স্বাধীন হতে পারলাম না। আক্ষেপ হয় এই যে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী শিক্ষার্থীদের যে দাবি, বৈষম্য বিরোধী কোটা আন্দোলন, এটা বাংলাদেশের সর্বস্তরের জনগণের আন্দোলন।
খালি এমন করো।
আর এই আন্দোলন করতে গিয়ে তারা হয়ে গেল রাজাকার।
হুম
মুক্তিযুদ্ধের সময় কিছু সংখ্যক মানুষ রাজাকার ছিলেন, তারাও বেশি সংখ্যক এখন মারা গেছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন, দুই একজন হয়তো জীবিত আছেন।
এই বাজালে
আজকে সাধারণ শিক্ষার্থীরা তাদের ন্যায্য দাবি বৈষম্য বিরোধী কোটা আন্দোলন করতে গিয়ে তারা হয়ে গেছে রাজাকার।
क्या करो?
দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে মেধার বিচার করা হয় না, কোটার কারণে সব চাকরি চলে যায়। এর মাঝে তো আছেই ঘুষ, এটা নাই বললাম। আজকের এই শিক্ষার্থী ছাত্রছাত্রীদের যে দাবি, এটা
भाई चले
এখন বাংলাদেশের সর্বস্তরের জনগণের দাবিতে পরিণত হয়েছে। গত দু তিন দিন থেকে এই সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা তো দেশের কোনো খবরই পাচ্ছি না। আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে যেগুলো জানতে পারছি, শহর উপরেও নিহত হয়েছেন অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রী আহত, তাদেরকে পাখির মতন গুলি করে মারা হচ্ছে, উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি ছুড়ে মারা হচ্ছে। গোটা বাংলাদেশটাকে বিশ্বের সাথে নেটওয়ার্ক বন্ধ করে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
खाना खा लियो। हाथ
কিসের এত ভয়? শুনলাম আজকে নাকি সেনাবাহিনীকে মাঠে নামিয়েছেন, তাহলে কিসের এত ভয়?
তাড়াতাড়ি
নেটওয়ার্ক খুলে দেন। এই যে প্রবাসীরা দেশে যোগাযোগ করতে পারতেছে না, তাদের পরিবার পরিজনের খোঁজখবর নিতে পারতেছে না।
দেখা দেন, চেক করো, টাইম चलिए खाना आई तो हम मैसेज करो आप तो
আজকে দেখলাম একজনের মা ইন্তেকাল করেছেন, সে কাঁদতেছে, কিন্তু তার মাঝে ইন্তেকাল করছেন, তার বাড়িতে যোগাযোগ করে খোঁজখবর নেবে তাও পারতেছে না।
मैसेज करो।
এমতো অবস্থায় যে আপনারা প্রবাসীদেরকে এই যে কষ্ট দিতেছেন, প্রবাসীরাও আজকে ঐক্যবদ্ধ হয়েছেন, সজাগ হয়েছেন, তাদের যা করণীয় তারা তাই করবে।
चावल बा। हाँ
মনে রাখবেন, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, এই রেমিটেন্স দিয়েই দেশের চাবিকাঠি চলে। আজকে এই সাধারণ শিক্ষার্থীরা রাজপথে নেমে শুধু আসে নাই, তাদের সাথে তাদের অভিভাবক, শ্রমিক, কৃষক, সাধারণ জনগণ সবাই আজকে রাজপথে নেমে এসেছে। এবং এই আন্দোলন আর বাংলাদেশে নেই, এখন বাংলাদেশ সহ গোটা বিশ্বে ছড়িয়ে গেছে।
एक ही पड़ा है ना, दूसरा नहीं यही मॉडल पड़ा है।
আন্তর্জাতিক মিডিয়া খুললেই এই আন্দোলনের খবর।
तुम्हारे ऊपर डिपेंड है, पैसे के ऊपर।
এমতো অবস্থায় আমাদের করণীয় এই সাধারণ শিক্ষার্থীদের পাশে যে যেভাবে পারেন, যার যা কিছু আছে তাই নিয়ে তাদের পাশে দাঁড়ান, সহযোগিতা করুন, আন্দোলনকে সফল করুন।
तो ज़्यादा पैसा नहीं
বিজয়ের দ্বার প্রান্তে শিক্ষার্থীরা ইনশাআল্লাহ বিজয় তাদের সুনিশ্চিত হবে। কারণ অতীতের ইতিহাস সাক্ষী দিচ্ছে, বলে দিচ্ছে, বায়ান্নতে ভাষা আন্দোলন বেতা যায় নাই,
बोला ना, इतना ज़्यादा नहीं, पैसे इतना ज़्यादा नहीं है मेरे पास।
तो हम कहाँ ज़्यादा
একাত্তরে মুক্তিযুদ্ধ বেতা যায় নাই, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন বেতা যায় নাই। এই ছাত্রদের আন্দোলনের ফসলে বাংলাদেশের ইতিহাস, আন্দোলনের ইতিহাস দুই হাজার চব্বিশ সালেও ছাত্রদের আন্দোলন বেতা যাবে না ইনশাআল্লাহ।
टोटल एक सौ
बोलते नाइन्टी फाइव दिए
সবার জন্য দোয়া, শুভকামনা রইল।
टोटल इसका सिक्सटी फाइव, इसका थर्टी फाइव, इसका दस
टोटल नहीं है।
আপনারা এগিয়ে যান,
और इसका दस, मिला के एक सौ बीस
ओह सिक्सटी है।
আমরা সবাই আপনাদের সাথে আছি। বিজয় আপনাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ, বিজয় হবেই হবে।
आपको नाइन्टी फाइव।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
फाइव।